নিখুঁত বৌমা কখনোই নই, মেয়ের দায়িত্ব নিয়ে আমায় উঠতে দিয়েছিলেন। শাশুড়িকে হারালেন জোজো। শাশুড়িকে হারিয়ে কান্নায় ভেঙে পড়লেন গায়িকা জোজো। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন ও ভিডিওটি শেয়ার করতে পারেন ও হাইপ অপশানে ক্লিক করে ভিডিওটিতে হাইপ করে দিতে পারেন। মাত্র আঠারো বছর বয়সে বিয়ে, সংসার কি ভালো করে বোঝার আগেই শ্বশুর বাড়িতে গায়িকা জোজো মুখোপাধ্যায়। তাকে হাত ধরে পাঠ পড়িয়েছিলেন তার শাশুড়ি মা। খবর, সামান্য রোগভোগের পর শনিবার সকালে তিনি প্রয়াত হয়েছেন। মৃত্যুকালে বয়স হয়েছিল একাশি বছর। আনন্দবাজার ডট কমের কাছে জোজোর আফসোস, তিনি দ্বিতীয় মাকেও হারালেন। কলকাতায় গানের রিয়ালিটি শো সারেগামাপায়ের শুটিংয়ে ব্যস্ত থাকার কারণে উত্তরবঙ্গে নির্দিষ্ট সময়ে পৌঁছাতে পারেননি তিনি। শেষ কয়েক মাস ছেলে বাবলুর কাছে কাটিয়ে গেলেন। মাকে শেষ দেখা দেখতে পেলাম না। শাশুড়ি মায়ের বেশ কিছু স্মৃতি ভাগ করে নিয়েছেন তিনি। নিজের মায়ের কাছে যত না থেকেছি, ওনার কাছে বেশি সময় কেটেছে। আমি তো শাশুড়ি মায়ের হাতে মানুষ, দাবি গায়িকার। তিনি আরও জানিয়েছেন, সদ্য প্রয়াত শাশুড়ি মা কর্মরতা ছিলেন। চাকরি ছাড়ার পরে নিজের গানের স্কুল সামলাতেন। তিনি মেয়েদের কাজের প্রয়োজনীয়তা বুঝেছিলেন, তাই জোজোকে কোনো দিন কোনো কিছুতে বাধা দেননি। গায়িকার কথায়, কত মেয়েকে শ্বশুরবাড়ির জন্য কত কিছু ত্যাগ করতে হয়, আমায় কিচ্ছু করতে হয়নি। উল্টে আমার মেয়েকে নিজের মেয়ের মতো করে মানুষ করেছেন, ওনার কাছেই থাকতো মা। সেই অনুযায়ী গায়িকার স্বামী থাকেন উত্তরবঙ্গে, মেয়ে কর্মসূত্রে দক্ষিণ ভারতে, গায়িকা নিজে কলকাতায়। ভারী মজার সংসার আমাদের। আমরা নানা জায়গায় থেকেও বেঁধে বেঁধে থাকতাম। বছরে উৎসবের দিনে কিংবা শীত বা গরমের ছুটিতে একসঙ্গে জড়ো হতেন সবাই। পাশাপাশি জোজো অন্তরের ব্যথা প্রকাশ করেছেন বার্তায়। তিনি লিখেছেন, সংসার শব্দটার সঙ্গে পরিচিত হওয়ার আগেই তোমার কাছে, তখন আমি মাত্র আঠারো। কোনো দিনই তোমার নিখুঁত বৌমা হয়ে উঠতে পারিনি, কিন্তু তোমার থেকে যা শিখেছি আমার জীবনে তার গুরুত্ব আজীবন থেকে যাবে। যেমন জোজো কন্যা বাজোকে নিজের সন্তানের মতোই লালন করেছিলেন গায়িকার সদ্যপ্রয়াত শাশুড়ি মা। তার লেখনীতে তখনও আমি খুব ছোট, পেশা জীবন আর ব্যক্তিগত জীবনের মধ্যে ভারসাম্য রাখতে শিখিনি। তুমিই আমার বাজোর দায়িত্ব নিয়ে আমায় উঠতে দিয়েছিলে, পেশাগত জীবনে যাতে স্বপ্ন পূরণ করতে পারি। নাতনির জন্য ঠাকুরমার সেই মা হয়ে ওঠা রূপ গায়িকা ভোলেন কি করে?
শাশুড়ি মা, স্বামী বাবলু, কিংশুক মুখোপাধ্যায়, বাজু আর জোজো, এই ছিল তাঁদের সুখী গৃহকোণ। সেই ছবি থেকে একজন সরে গেলেন। কয়েক বছর আগে এক পুত্র সন্তানকে দত্তক নিয়েছেন গায়িকা। সেই পুত্র এখন খুবই ছোট। স্বজন বিয়োগ বোঝার মতো বয়স বা উপলব্ধি কোনোটাই হয়নি তার। সে কথা উল্লেখ করে গায়িকা লিখেছেন, আদি অবশ্যই তার ঠাম্মাকে মিস করবে, কিন্তু পরিস্থিতি বুঝে ওঠার ক্ষেত্রে সে এখনও বড্ড ছোট। তবে কালী পূজা বা সদল চড়ুই ভাতির আনন্দ যে আগের মতো জমবে না, এই বিষয়ে কোনো সংশয় নেই গায়িকার। তো বন্ধুরা, এই প্রতিবেদনে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসবো এরকমই নতুন কোনো প্রতিবেদন নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন আমাদের Ajana Galpo চ্যানেলে।